আজকে দেখাবো ভাইয়া পরাগের মনপুরা ভয়েল শাড়ি দেখাবো ভাই।
আচ্ছা,
আপনি ডিজাইন কালার কোয়ালিটি বুঝবেন কি করে, যাচাই করবেন কি করে যে কোন কোম্পানির মাল অরিজিনাল কিনা। এই যে দেখেন, একটু সিলটা দেখাই দেন ভাই ভালো করে।
জি জি,
একদম পরাগের মনপুরা শাড়ি ভাই, একদম হাতে বারো হাত।
আচ্ছা আচ্ছা, হাতে বারো হাত,
জি ভাই, কালার দেখেন ভাই, ভাই দেখেন একদম সুইচ ভয়েল, দেখছেন একদম যেমন কালার তেমন ডিজাইন ভাই।
একদম নরম না?
আর দামটা তো একদম অতুলনীয় অবিশ্বাস্য একটা রেট দিব ভাই।
বাংলাদেশে তো কেউ দিতে পারবে না এরকম রেট।
অবশ্যই ভাই, আমরা যে জিনিসটাই দিব ভাই সেটাই একদম গ্যারান্টি দিয়ে ওপেন রেট দিয়ে দিই ভাই, যাতে যাচাই করে আপনারা রেট জেনে তারপরে মাল নেবেন ভাই।
আচ্ছা, এই যে সিল দেখে নেবেন, প্রত্যেকটা শাড়ির গায়ে কিন্তু আপনারা এরকম সিল পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি ধামাকা কালেকশন আপনাদের মাঝে নিয়ে এসেছি। এই কয়েকদিন আমরা সব ধামাকা কালেকশনই নিয়ে আসছি, আজকেও একটি ধামাকা আইটেম নিয়ে এসেছি যেটা খুশি না ডাবল খুশি করে দেবো। তানজিম ভাই, কি সেই আইটেম যেটা আমরা দেখলে অনেক খুশি হয়ে যাব?
আজকে দেখাবো ভাইয়া পরাগের মনপুরা ভয়েল শাড়ি দেখাবো ভাই।
আচ্ছা, তো শুরু করি।
অবশ্যই ভাই, দেখেন পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটা ধৈর্য সহকারে না দেখলে আপনি ডিজাইন কালার কোয়ালিটি বুঝবেন কি করে, যাচাই করবেন কি করে যে কোন কোম্পানির মাল অরিজিনাল কিনা। এই যে দেখেন, একটু সিলটা দেখাই দেন ভাই ভালো করে।
জি জি,
একদম পরাগের মনপুরা শাড়ি ভাই,
আচ্ছা আচ্ছা,
দামটাও সাশ্রয় থাকবে ভাই। এই যে
দামটাও সেরকম থাকবে। আচ্ছা, এক বান্ডিলে কয়টা আছে তানজিম ভাই?
এক বান্ডেলে আপনার পঁচিশ পিস করে থাকে ভাই,
পঁচিশ পিস করে থাকে। আচ্ছা,
শুধুমাত্র পাইকারিরা ফোন দিবেন ভাই।
কয় হাত থাকবে তানজিম ভাই?
একদম হাতে বারো হাত।
হাতে বারো হাত,
জি ভাই, কালার দেখেন ভাই, সবাই ভাই চিনে, শুধু খুঁজে ভাই কিন্তু পায় না ভাই। যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন ভাই। দেখেন একদম সুইচ বয়েল, দেখছেন একদম।
একদম নরম না?
এই পরাগের মনপুরার সাথে কোনো আপনার আইটেম বা কালার বা আপনার শাড়ি সুতা বলেন মিলবে না ভাই।
স্টক কিন্তু সীমিত, যেহেতু চাহিদা সম্পূর্ণ আইটেম, দেখা মাত্র কল দিয়ে মালগুলো নিয়ে নেবেন। অনেকে আমাদের কল দিয়ে মেসেজ দিয়ে বলেন যে ভাইয়া অনেকদিন পরে দেখাচ্ছে, দশ দিন পনেরো দিন পরে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই মালটা আমাদের প্রয়োজন, তখন কিন্তু আমরা দিতে পারি না।
এটা কিন্তু ভাই অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা। অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেছিল, তো আমরা কাউকে নিরাশ করি না ভাই, নিয়ে চলে আসছি। যাদের প্রয়োজন দ্রুত কল দিবেন। যেমন কালার তেমন ডিজাইন ভাই। আর দামটা তো একদম অতুলনীয় অবিশ্বাস্য একটা রেট দিব ভাই, শুধু দেখেন।
আচ্ছা, বাংলাদেশে তো কেউ দিতে পারবে না এরকম রেট।
অবশ্যই ভাই, আমরা যে জিনিসটাই দেবো ভাই সেটাই একদম গ্যারান্টি দিয়ে ওপেন রেট দিয়ে দিই ভাই, যাতে যাচাই করে আপনারা রেট জেনে তারপরে মাল নেবেন ভাই, কিনতে পারেন ভাই।
আচ্ছা,
জি, দামটা থাকবে মাত্র চারশো নব্বই টাকা পিস।
মাত্র চারশো নব্বই টাকা পিস।
জি ভাই, একদম গ্যারান্টি দিয়ে ভাই, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম, কেউ দিতে পারবে না।
এই দামে তো কেউ দিতে পারবে না তানজিম ভাই।
জি না ভাই, কেউ দিতে পারবে না।
তাহলে
এই যে দেখেন, মনপুরা দেখে নেবেন,
এই যে সিল দেখে নেবেন, প্রত্যেকটা শাড়ির গায়ে কিন্তু আপনার এরকম সিল পেয়ে যাবেন।
যার যেরকম ডিজাইন কালার প্রয়োজন নিতে পারবেন
এগুলো সেল করতে পারবে কত টাকা দিয়ে তানজিম ভাই?
ভাই। একদম সর্বনিম্ন, আমরা সর্বনিম্নটাই বলি, সর্বনিম্ন একশো টাকা সেল লাভ করতে পারবে ভাই।
আচ্ছা, তার মানে ছয়শো টাকা, একশো দশ টাকা লাভ থাকছে। আচ্ছা,
জি ভাই,
প্রচুর মডেল আছে।
এগুলো আপনার অনেকে বলে যে ভাই লাইট কালার ডিপ কালার, এগুলো আসলে সবগুলাই এমন কালার দেখার কিছু নাই ভাই, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারবেন ভাই।
জি জি জি, এক বান্ডেল ভিতর পারফেক্ট।
এক একদম পারফেক্ট ভাবে সব রকমের কালার আছে, ডিজাইন আছে, কালার আপনি সব রকম বেছে বেছে যদি মনে করেন যে না নেব, কোনোটা বাদ দেওয়ার মতো না, যে এটা গ্রামে মানুষ চল পড়তে পারবে না, কালারটা ডিসকালার হয়ে যাবে, একটু হালকা কালার ওই রকম কিছুই না।
জি জি জি, সব নেওয়া যায়,
তারপরেও দেখাই দিই একটু, যত দেখবেন ততই দেখতেই মন চাইবো। অনেক সুন্দর ডিজাইন, আর যে ডিজাইনগুলা কিন্তু মানুষের খুবই আকর্ষণ, আসলে দেখলে না নিয়ে যাবে না ভাই।
বাজারে এগুলো এখন কিন্তু।
জি, পূজার বাজারে খুবই হিট। আমরা সঠিক সময় সঠিক জিনিসটাই আপনাদের মাঝে প্রেজেন্ট করি, তাই দেরি না করে দ্রুত কল দিবেন।
এগুলো নিলেই লাভ। একদম পারফেক্ট একটি আইটেম হচ্ছে, দামে হচ্ছে আপনি চ্যালেঞ্জিং একটা দামে পাচ্ছেন, মাত্র চারশো নব্বই টাকা পিস, যেটা আমরাই দিয়ে থাকছি, আর কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র চারশো নব্বই টাকা পিস। দেখেন ভাই ডিজাইন,
সেহেতু শাড়িতে পারফেক্ট। হ্যাঁ, কম হলে আমাদের কাছ থেকে নেবেন, কোনো সমস্যা নেই, আপনার যাচাই করে মাল নেবেন।
মাত্র চারশো নব্বই টাকা পিস।
চারশো নব্বই টাকা পিস। কালার একদম গ্লেজ মারছে না তানজিম ভাই?
বুঝতে হবে তো ভাই, পরাগের মনপুরা তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টক কিন্তু সীমিত,
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন। পরাগের মনপুরা ভয়েল শাড়ি মাত্র চারশো নব্বই টাকা পিস।
দ্রুত কল দিবেন। চারশো নব্বই টাকা পিস। তো ঠিক আছে, স্টক সীমিত, আমি বারবার বলে দিচ্ছি, অনেকে মেসেজ বা কল দিয়ে বলেন যে ভাই ওই মালটা নিবো ওই মালটা নিবো, পরে কল দিয়ে কোনো লাভ হবে না। যারা নিতে চাচ্ছেন দ্রুত কল দিবেন, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে স্ক্রিনের উপরে দেখুন অনেক কয়টা নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা ভিডিও কলে সুন্দরভাবে পছন্দ করে নিতে পারবেন। ডাইরেক্ট এসে মানুষ যেভাবে নিয়ে পছন্দ করে ওইভাবে খুব সুন্দরভাবে আমরা দেখাবো। দেখানোর পরে বাংলাদেশের যে কোনো স্থানে, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর যে যা সোশ্যাল মিডিয়াতে আমরা ভিডিওটা দেখছেন আমাদের, তাদেরকে বলবো যে আপনারা ফলো সাবস্ক্রাইব করে Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।